নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সকাল সকাল একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমার মা এটা বানাচ্ছিল, তোমরাও এটা ট্রাই করতে পারো। একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি, যেটা কিনা তরমুজের খোসা, যেটা সবাই ফেলে দেয়, সেটা দিয়ে আমার মা সুন্দর একটা তরকারি রান্না করে দিল। খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে, মানে লাল অংশটাকে, যে সবুজ অংশটা পড়ে থাকে সেটাকে টুকরো টুকরো করে কেটে নেওয়া হলো এবং প্রেশারে মা দিয়ে এটা তিনটে সিটি দিল। এর সাথে একটা আলু আর টমেটো লাগলো, ঠিক আছে। তো এটা তিনটে সিটি দেওয়ার অপেক্ষায় রইল। ততক্ষণ মা টমেটো আলুগুলো কেটে নিল এবং কড়াই বসিয়ে দিল। তিনটে সিটি দেওয়া হয়ে গেছে, পাশে দেখছো আশা করি রাখা আছে। এবং কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল দেওয়ার পরে এর মধ্যে মা দেখলাম তেজপাতা দিল, ঠিক আছে। তো বন্ধুরা, দেখা গেল এর মধ্যে তেজপাতা দেওয়া হলো, তার মধ্যে সাদা জিরে দিয়ে দিল এবং আলু আর টমেটো টুকরোটা দেওয়া হলো। এবারে এটাকে বেশ খানিকক্ষণ, মানে এটা হালকা লাল হওয়া অবধি ওয়েট করতে হবে। তো মা এটা অনেক কবার নাড়াচাড়া করলো, তার মধ্যে নুন দিল পরিমাণ মতো, হলুদ দিল পরিমাণ মতো, দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলো এবং তারপরে এর মধ্যে আদা, মানে জিরে আদা লঙ্কা বাটা দেওয়া হলো, ঠিক আছে। তো এটা আগে থাকতে বেটে রেখেছিলো মা, তো এটা দিয়ে দেওয়া হলো। তোমাদের সুবিধার জন্য আমি লিখেও দিয়েছি। এবং তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। দিয়ে এটাকে তারপরে সাদা তরমুজের খোসা যেটা সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দেওয়া হলো এতে। দিয়ে দিয়ে ভেজানো ছোলা আর কি লাগবে, যে ছোলা ভিজিয়ে রেখেছিল মা, তো সেটা দিয়ে দিয়েছিলো। দিয়ে এটাকে 10 মিনিট ঢেকে রাখলো। তো ঢেকে রাখার পরে দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে এবং কালারটা খুব সুন্দর হয়েছে। এটা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে, তুমি দেখলে বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসা। তো গাইজ বলো, এই রান্নাটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে একটু বলো। আশা করি ভালোই লাগবে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসবো পরে।